পাঁচ টাকা পিস, যেটাই নেন এখান থেকে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, মানে হ্যাঙ্গার এগুলো পাঁচ টাকা করে।
পুরো দোকানদারি করলে এটা লাগে, বড় বড় শোরুম ওইটা লাগে।
হুম, মানে আচ্ছা হ্যাঙ্গার রিং, আচ্ছা garments যত পিস লাগে নিতে পারবে।
এই যে হ্যাঙ্গার রিং, এইটা হলো garments হ্যাঙ্গার। এটা প্রত্যেকটার সাইজ আছে, যত পিস যত কোয়ান্টিটি, এটা ষাট সত্তর, এই যে এটা আছে অনলি নব্বই টাকা।
আচ্ছা নব্বই টাকা।
এটা কিন্তু ভাঙবো না, হাতে পালাইলো আপনি কিচ্ছু জি প্লাস্টিক, এটা ভাঙবো না।
আচ্ছা আচ্ছা ফ্লেক্সিবল।
এই যেমন এটা একটা মাল আছে, এটা হলো আপনার চায়না, অনলি চল্লিশ টাকা থেকে শুরু, অনলি চল্লিশ টাকা থেকে শুরু।
হুম হুম অনলি চল্লিশ টাকা থেকে শুরু, রাইট, অনলি চল্লিশ টাকা থেকে শুরু। ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আপনি অল্প জায়গায় বেশি ডেকোরেশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার আবার সাইজ আছে, যেটা আছে চার ফিট, এটার বড় আছে ছয় ফিট।
হুম
চতুর্দিক দিয়ে আপনি হ্যাঙ্গার দিতে পারবেন, চাইলে এই দিক দিয়েও দিতে পারবেন।
রাইট, হ্যাঁ
এটার মধ্যে তিনটা সাইজ আছে, এটা হলো বারো চল্লিশ, বারো চব্বিশ, বারো ছত্রিশ।
হুম
আপনি চাইলে আরো বড় বানায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অনলাইন বিজনেস করে।
অনেকে অনলাইন করছে, একটা ছবি উঠাইবে, জাস্ট এটার মধ্যে একটা হ্যাঙ্গার দিবে।
হ্যাঁ হুম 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 এগুলো
এটা হলো আপনার অনলাইনে চলে, এটা একটা ছবি উঠাই দিবে, জাস্ট অনলাইনে একটা পিক উঠাইয়া ছেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, কেমন?
উনি আপনি মনে করেন একটা গেঞ্জি দিল, শার্ট দিল, পাঞ্জাবি দিল, এটা ডজন একশো বিশ টাকা, এটা বারো পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ঠিক আছে।
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ, একশো বিশ টাকা, লালটা হলো একশো বিশ টাকা।
হ্যাঁ
এটা হলো আপনার ষাট টাকা, বারো পিস ষাট টাকা।
আচ্ছা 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 বারো পিস ষাট টাকা করে garments যত পিস লাগে নিতে পারবে।
হ্যাঁ, এইটা হলো garments হ্যাঙ্গার। এটা প্রত্যেকটার সাইজ আছে, যত পিস যত কোয়ান্টিটি। এটা বাইরে আছে, বড় বড় বাইরে আছে, এক লাখ দেড় লাখ দুই লাখ পিস লাগে, এটা আমার দ্বারাতে সম্ভব দেওয়া।
কত ডল?
ডল, মাথা ডল, ফেস ডল, এটা হলো ফেস সহ থাকবে, অনলি তিনশো টাকা।
আচ্ছা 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 এটার দাম কত? তিনশো টাকা, ঠিক আছে। সর্বনিম্ন প্রাইস কত হ্যাঙ্গারের
সর্বনিম্ন হলো তিন টাকা পিস, জি তিন টাকা হ্যাঙ্গার, অনলি তিন টাকা, ছত্রিশ টাকা ডজন।
পাওয়া যায়?
ভাই এতক্ষণ আমার দোকানে দেখছেন হ্যাঙ্গার, এখন মনে করেন হ্যাঙ্গারের মহারাজ্য আপনাকে নিয়ে আসছি। দেখেন এই যেগুলো বস্তার বস্তার, আপনি যত হাজার পিস চান দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার বিশ টাকাতে শুরু, বিশ টাকা থেকে একদম ষাট সত্তর টাকা পর্যন্ত আছে।
শুরু। আচ্ছা আচ্ছা ওকে বুঝতে পারছি।
সর্বপ্রথম দোকানে accessories আর আইটেম দিয়ে শুরু করতে যাই।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম চায়না, আচ্ছা
এই যেমন এটা একটা মাল আছে, এটা হলো আপনার চায়না। এটা আপনার মনে করেন দুই চার ছয়, এটা দশ বল আছে, ছয় বল আছে, আট বল আছে, প্রত্যেকটা সাইজের সাইজ আছে।
হুম হুম মানে দশটা করে হ্যাঙ্গার ঝুলাইতে পারবে।
হ্যাঁ, দশটা হ্যাঙ্গার দিতে পারে এক লগে।
আচ্ছা আচ্ছা
আবার এটার মধ্যে একটা ছোট সাইজ আছে, এই যে এটা, এটা হলো বাংলা, এটা অনলি একশো টাকা পার পিস, অনলি একশো টাকা।
হুম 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 পাঁচটা হ্যাঙ্গার ঝুলাতে পারবে একশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা ওকে বুঝতে পারছি।
আবার এটার মধ্যে যেহেতু একটু হাই কোয়ালিটি নিতেছেন, এই যে golden colour, Golden অনেক সুন্দর একটা কালার, দেখেন নতুন আইকনিক ডিজাইন।
Golden colour, right. হ্যাঁ হুম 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 হুম
এই যে এটা আছে একটা, এটার মধ্যেও কিন্তু ছোট বড় সাইজ আছে, প্রত্যেকটার সাইজ ছোট বড় আছে।
হুম রাইট
এটা আট বল, এটা ছোট আছে ছয় বল, দশ বলও আছে।
হুম হুম হুম
আবার যদি একটু কম স্লো বাজেটের মধ্যে চাইতেছেন, তাহলে এই যে এই আইটেমটা আছে, অনলি চল্লিশ টাকা থেকে শুরু, অনলি চল্লিশ টাকা থেকে শুরু।
হুম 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 অনলি চল্লিশ টাকা থেকে শুরু, রাইট, অনলি চল্লিশ টাকা থেকে শুরু, রাইট।
আর যদি একটু বড় ডেকোরেশন করতে চান, শোরুম ডেকোরেশন করতে, তাহলে আমার কাছে আছে, দেখছেন যে বানানো যায়, আপনি যে সাইজ বলবেন এই সাইজ আমি বানাই দিতে পারবো, সমস্যা নেই, সেট আপ করা যায়।
হুম আচ্ছা এগুলো বানানো যায় নাকি? মানে এটা আচ্ছা সেট আপ সেট আপ করা যায়, বড় ছোট করা যায়।
এটা হ্যাঁ ছোট বড়, এটা সাইজ আছে, এটা হলো হ্যাঁ এটার ভিতরে থাকবে।
মানে এখানে যে হ্যাঙ্গার গুলো ঝুলানো থাকবে, কাপড়গুলো এটার ভিতরে থাকবে।
আবার এই এখান থেকে শুরু করে কাপড়গুলো এটার বাহিরে থাকবে, আপনি অল্প জায়গায় বেশি ডেকোরেশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার আবার সাইজ আছে, যেটা আছে চার ফিট, এটার বড় আছে ছয় ফিট, এর উচ্চতা আরো আট ফিট আছে।
হুম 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 হুম
আপনি এটা উচ্চতা লাগাইলেন, এটা দুইটা মাল লাগাই দিলেন, এটা নিচে হ্যাঙ্গার দিতে পারবেন।
হুম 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 হুম
আবার চাইলে যে এটার মধ্যে হ্যাঙ্গার ঝুলাইতে জাস্ট আবার
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। মানে এক জায়গায় মানে অনেক ডেকোরেশন করতে পারবেন।
অনেক ডেকোরেশন করতে পারবেন। আবার আরেকটা আইটেম আছে, যেমন সিঙ্গেল, এই যে এই জিনিসটা, এটা হলো গোল্ডেন কালার।
সিঙ্গেল, হ্যাঁ আচ্ছা সিঙ্গেল, রাইট, গোল্ডেন কালার।
এই জিনিসটা আপনি ওয়ালে ফিট করলেন, জাস্ট লাগাই দিলেন, হ্যাঙ্গার করে দিলেন।
হুম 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 দেখেন, রাইট, বুঝতে পেরেছি। ওকে, মানে এটা আপনি চাইলে উঁচা নিচা করতে পারবেন, আগের ঝামেলাটা আর থাকবে না।
আবার উঁচু নিচে করতে হবে, আপনি ওইখানে দিছেন, আপনি এটা লাগাইছেন, এটা এখানে হচ্ছে না, আপনি জাস্ট নিচে নামাই দিলেন।
নিচে নামায় দিলেন, হুম, আরো নিচে নামায় দিলেন,
আবার তাও হয় না, আরো নিচে নামাই দিলেন। আবার উচ্চতে চাইলে আপনি আট ফিট পর্যন্ত দিতে পারবেন, সর্বোচ্চ আপনি যতটুকু চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
রাইট। আচ্ছা, এখানে সব সাইজেরই আছে মোটামুটি।
এগুলা চার ফিট, ছয় ফিট, আট ফিট, এর মধ্যে যদি আপনার দেখা যায় পাঁচ ফিট লাগে তা আমার বললে আমি দিতে পারবো, সমস্যা নেই।
ফাইন,
আমার কারখানায় রেডি করলে আমি দিতে পারবো।
ওকে।
আবার চায়না প্রোডাক্ট আছে এগুলোর মধ্যে, এই যেটা, এটা কিন্তু original China, বাংলাও আছে, সবগুলো আছে।
এরপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, original Chinese product, বুঝতে পারছি। এগুলো কালার কোটিং করা, এগুলো কি এসএস নাকি পুরো সম্পূর্ণ?
হুম, এস এস এস, সম্পূর্ণ এস এস।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আবার এগুলোর মধ্যে আর একটা ডিজাইন আছে, এই যে এই যে এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার মতো দোকানদার অনেকে বলে যে ভাই এগুলো আইটেম নাকি ছোট সাইজ বড় হয় না, এই যে আমি বড় করলাম, এই জিনিসটা ওয়ালে ফিট করে দিবেন, দিয়ে হ্যাঙ্গার করে দিবেন, কোনো চ্যানেল লাগবে না, জাস্ট ওয়ালা লাগাই দিবেন, দিয়ে আপনি হ্যাঙ্গার করে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঙ্গার করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, এখন স্ট্যান্ডের উপর হ্যাঙ্গার গুলো সাজায় রাখবেন।
এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই জাস্ট চতুর্দিক দিয়ে আপনি হ্যাঙ্গার দিতে পারবেন, চাইলে এই দিক দিয়েও দিতে পারবেন।
এই দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে তিনটা সাইজ আছে, এটা হলো বারো চল্লিশ, বারো চব্বিশ, বারো ছত্রিশ।
হুম হুম,
আপনি চাইলে আরো বড় বানায় নিতে পারবেন, ছোট করে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
ছোট করে নিতে পারবেন। আচ্ছা,
আবার এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, স্টক এগুলো মনে করেন প্রতিদিন আমার অর্ডার আছে কনফার্ম।
আপনি কি শুধু পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, শুধু পাইকারি। আমাদের কাছে খুচরা চাইলে দেখা যায় অনেক সময় শোরুমে আসে, আসলে পরে রিকোয়েস্ট করে দিয়ে দিতে হয়, দিয়ে দিই।
পাইকারি, রাইট। মানে ব্যাপার হচ্ছে আমি আমার একটা শোরুম সাজাবো, যত ধরনের accessories লাগবে আপনার এখানে আসলে পাইকারি দামে পাবো, পাইকারি দামে পাবো।
জি ইনশাল্লাহ সব পেয়ে যাবেন, ইনশাল্লাহ সব পাবেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যেগুলো আছে আপনার স্টকে আছে, আপনি যখন যে সাইজ লাগবে তখন আমার কাছে সব সাইজে আছে, বানানো আছে।
হুম হুম হুম, রাইট। এগুলো মূলত, এগুলোর নাম কি?
এটা হলো ইউবার, ইউবার,
ইউবার। মানে ইউবার আপনার এখানে আছে, কত মেজারমেন্ট থেকে কত সাইজ পর্যন্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, বারো চব্বিশ, বারো চল্লিশ, বারো ছত্রিশ, এরপরে শুধু বারো, যেটা হলো শুধু বারো।
হুম হুম, শুধু বারো
এর মধ্যে যদি আপনার সাইজ দেখা যায় বারো চব্বিশ লাগবে না, আপনার তেইশ লাগবে, সেটাও আমার কাছে আছে। আপনার হ্যাঁ আমাদের বানানো আছে, আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে, ফাইন। নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে এই জিনিসটা দেখেন, এটা হলো আলনা।
এগুলো কি ভাই? আলনা।
বর্তমানে অনলাইন বিজনেসটা হলো সবচেয়ে বড়।
ও, এটা কি পুরো স্ট্যান্ড সহ?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহ। এটা একটা শোরুমে মনে করেন লাগিয়ে দিলে একটা করে হ্যাঙ্গার ঝুলাই দিবে, এটা বিশ পঁচিশটা হ্যাঙ্গার রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, একসাথে রাখতে পারবেন।
আবার আরেকটা সিস্টেম আছে, এই যে এটা, এটা একটু ছোট সাইজ, দেখা যায় বাসা বাড়িতে অনেকে অনলাইন করছে, একটা ছবি উঠাইবে, জাস্ট এটার মধ্যে একটা হ্যাঙ্গার দিবে, সুন্দর।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অনলাইন বিজনেস করে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, খুবই সুন্দর।
আবার এটা দুই শোরুমে বেশি করে দিতে পারবেন, এটা পিস হিসেবে।
এগুলো এগুলো কিভাবে সেল করেন? পিস হিসাবে আসলে বলে দিবেন নাকি ফোন কল করলে আপনারা বলে দিবেন প্রাইস?
জি, এটা আপনার ইচ্ছা, আসলে বলে দিতে পারবো, ফোন দিলে আমি বলে দিতে পারবো, সমস্যা নেই।
রাইট, এখন তো বলবেন কি?
হ্যাঁ সমস্যা নেই, বলবেন।
বলে দেন।
এটার প্রাইস হলো আপনার অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা নিতে পারবেন। ওকে,
আবার এই এস এস কালার যেটা দেখছেন এটার প্রাইস কম, এটা হলো হ্যাঁ এস এস, এটা রাখা জি আড়াই এম এম এস।
এসএস কালার বলতে এটা তো এসএসই। এসএস থিকনেস কতটুকু আছে? থিকনেসটা কতটুকু আছে? আড়াই M M, two point five M M.
জি, আর এটা এটা হলো মাপের, এটা হলো জি এম এস, এম এস উপরে কালার করা।
আর এটা এটা কি এমএস? এটা এমএস, এমএস এর উপর কালার কোটিং করা। ঠিক আছে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
অনলাইন ডল ব্যাপক জুড়ে শোনাম এটার।
অনলাইন, রাইট,
এটা মনে করেন জেন্টস আইটেম, এটা হলো জেন্টসের। আবার
মানে একটা একটা পোশাকের একটা ফিটনেসটা বোঝানোর জন্য এগুলো ব্যবহার হয় নাকি এগুলো?
জি জি, এটা হলো আপনার অনলাইনে চলে। এটা একটা ছবি উঠাই দিবে, জাস্ট অনলাইনে একটা পিক উঠাইয়া ছেড়ে দিবে, উনি আপনি মনে করেন একটা গেঞ্জি দিল, শার্ট দিল, পাঞ্জাবি দিল, এটা আমি দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রাইট। কেমন প্রাইস এগুলো?
এটা অনলি এক হাজার টাকা, স্ট্যান্ড সহ।
এক হাজার টাকা।
এই যে এই স্ট্যান্ড সহ, এটা হলো লেডিস, এটা হলো জেন্টস, দুটোই আছে।
স্ট্যান্ড, এই স্ট্যান্ড সহ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জেন্টস মানে দুইটার সাথে স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ড থাকবে।
জি, আবার স্ট্যান্ড ছাড়া নিলেও আপনি স্ট্যান্ড ছাড়াও নিতে পারবেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কার্টুনের ভিতরে কি এগুলো?
কার্টুন হলো ভাই আমার চাইনা আইটেম, এই যে আপনি যেগুলো দেখছেন ওইগুলোরই মনে করেন, এই যে এই যেগুলো চ্যানেলে লাগানোর, ওয়ালে লাগানোর প্রত্যেকটাতে মাল আছে, এটা কোনো কালি কার্টুন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চায়না আইটেম। ও আচ্ছা আচ্ছা,
আপনি এই যে দেখেন, এটা হলো চাইনা আইটেম।
বুঝতে পারছি। এগুলো কার্টুনের ভিতরে স্টক থাকে, এখান থেকে পরে সেল করেন আপনি।
স্টক সব সময় স্টক থাকে, আমার দোকানে আসলে আপনি সব সময় দেখতে পারবেন।
ঠিক আছে, ওকে।
ওয়ালে লাগাই দিবেন, দিলে আপনি হ্যাঙ্গার করতে পারবেন।
তো দোকান থেকে কি দেখাবেন বলছিলেন, সেগুলো দেখি আমরা।
হ্যাঁ আলনা, ওইটা আগে একটা ছোট সাইজ দেখছিলেন, এটা একটু বড় সাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ, আর জিনিস সেমই, যার সাইজে বড়। প্রাইস কত এটার?
সাইজে বড়। এটা হলো আপনার অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা কি এই সেম ফিক্সড প্রাইস নাকি আসলে
না না ফিক্স প্রাইস না, এটা বলতে আর রেট আপ ডাউন হয়, অনেক সময় দেখা যায় একটু কমে বাড়লে বাড়বে, কমলে কমাই দেবো ইনশাল্লাহ, সবগুলো সে রেডি পাবেন।
আপ ডাউন হয়? মানে প্রাইস বাড়লে বাড়বে, কমে গেলে আপনি কমে পাবেন। তা যখন যে রেট থাকবে আসলে সেই রেটে পাবেন।
আর একটা আছে যে নিউ কোয়ালিটি বর্তমানে round hanger Ring, এটা আপনার পুরো দোকানদারি করলেও এটা লাগে, বড় বড় শোরুম ওইটা লাগে।
রাউন্ড hanger, right. আচ্ছা, হুম, মানে এই হ্যাঙ্গারটা, মানে এটার নাম মূলত কি?
এটা হলো ring, ring ring round hanger ring, এই যে হ্যাঙ্গার রিং
Round ring, ring মানে আচ্ছা হ্যাঙ্গার রিং। আচ্ছা, এগুলো শোরুমও লাগে, ফুটপাতেও লাগে।
ফুটপাতেও লাগে। এটা দেওয়া যায় ফুটে যে এসএস এর অরিজিনাল এসএস এর, এটা এটা হলো আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এগুলো এসএস এর নাকি? আচ্ছা, এটার দাম কত রাখছেন? পঁয়ত্রিশশো টাকা। এটা ছোট বড় সাইজ হয়তো।
ছোট বড় সাইজ আছে,
আচ্ছা, সেটা আসলে আপনারা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।
ফোন করলে আমি দেখাই দিই, তোর কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমার ফোন দিলে আমি সাইজ দেখাই দেবো।
ফাইন। এটা কি জিনিস ভাই?
এই যে এটা, এটা হলো আপনার দেখা যায় আপনার চ্যানেলটাও দেওয়ালে লাগাইছেন, লাগানোর পরে আপনার মনে করেন এইটা লাগাই দিলে এটার মধ্যে মনে করেন আপনি কাপড় বাইস করে প্যান্ট শার্ট গেঞ্জি যেটা ভালো লাগে আপনি ওইটা রেখে দিলেন, দুইটা তাক আছে।
আচ্ছা, হুম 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 ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। রাইট, এক তাক তাক আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার কাট না লাগাই আপনি এই জিনিসটা লাগাই দিলেন।
তাক লাগালেন, এটা তো আবার মুভ করা সহজ, যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনি এই জায়গায় লাগে না, আপনি মনে করেন চ্যানেলটা কইলা অন্য জায়গায় নিয়ে যাইলেন, করলে হবে, আর কিচ্ছু খোলা লাগবে না।
এখানে জাস্ট চ্যানেল খুললেই হবে, তাক আর খোলা লাগবে না। বুঝতে পেরেছি। এগুলো কেমন পার তাক হিসাবে প্রাইস?
হ্যাঁ, এটা হলো এই যেমন এই জিনিসটা আছে, চ্যানেল তো আপনার ফিড হিসেবে, চ্যানেল তো দেখলেনই, চ্যানেল ওইগুলোই।
আচ্ছা, চ্যানেল আলাদা, মানে তাকের কথা বলতেছে,
আর এই তাকটা এটা হলো আপনার পাঁচশো আশি টাকা।
পার তাক।
হুম, প্রত্যেকটা এই যে এটা, এটা দুইটা কোয়ালিটি আছে, আর এটা আছে একটু ভালো কোয়ালিটি, এটা হলো আপনার ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা তাক হচ্ছে আচ্ছা আচ্ছা ছয়শো আশি টাকা।
জি, এটা কিন্তু অরিজিনালটা, এটা হলো অরিজিনালটা, অরিজিনাল আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালোটা।
আচ্ছা, অরিজিনাল বলতে কি বোঝাচ্ছেন?
আবার এগুলোর মধ্যে আর একটা কম রেটে হয় এমএস, আবার এটার মধ্যে কম রেটেরও হয়, আমাদের কাছে আছে, ফোন দিলে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোই তো এমএস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ, এরপরে কোন আইটেমটা দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এরপরে যে এই জিনিসটা দেখেন, স্টিক,
হুম হুম আচ্ছা, এটা কি উপর থেকে নামানোর জন্য?
হুম হুম স্টিক
আচ্ছা, এগুলো হচ্ছে স্টিক।
স্টিক, এটা আপনি ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে মানে উপর থেকে হ্যাঙ্গার ডাউন করার জন্য।
এই দেখেন উপর থেকে হ্যাঙ্গার, এটা এর মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
এটা অরিজিনাল চায়নাটা, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
রেট আপ ডাউন হয়, যেহেতু চায়না মাল সবগুলোই রেট আপ ডাউন হয়, Per piece, per piece.
এটা কি ডজন না সিঙ্গেলও বিক্রি করেন? Per piece. আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন?
এই যে এটার মধ্যে আরেকটা আছে সেম এটাই, আর একটা চিকন, এই যে জিনিসটা,
হুম হুম এই দেখেন, এই বুঝতে পারছি, এগুলো আরো লম্বা হবে, ভিতরে ঢোকানো আছে।
এই যে জিনিসটা অনলি তিনশো টাকা, অনলি তিনশো।
তিনশো টাকা অনলি।
ছোট বড় করা যাবে ওইগুলো, দুটো প্রত্যেকটা ছোট বড় করা যাবে।
ঠিক আছে, ছোট বড় করা যাবে। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে এদিকে আসেন, এই যে এইগুলা দেখলেন না, ইউবার সিস্টেম যেটা, এটার মধ্যে সাইজ আছে ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি সাইজ বড় লাগে আপনি আমার বললে আমি বড় বানাই দিতে পারবো, ছোট লাগলে ছোট বানাই দেওয়া যাবে।
রাইট, আচ্ছা
এমনি রেগুলার যেগুলো আছে এগুলো হইলে তো আলহামদুলিল্লাহ।
হয়ে যাবে, রাইট। হ্যাঁ,
আর একটা আছে যে জুতা, সুস্টেন, শীতের মধ্যে আপনার শু জুতাগুলো বেশি চলে, সেক্ষেত্রে আপনার বাড়ি প্রোডাক্ট গুলো বেশি লাগে।
জুতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি ওয়ালে ফিট করলেন, একটা জুতা মনে করেন এটাই জুতা সামথিং দিলেন, জুতা একটা রাখলেন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা আছে, এই যে এটা।
আচ্ছা, এটা হচ্ছে পুরো দেয়াল জুড়ে এটা সেট করবে পুরো।
হ্যাঁ পুরো দেওয়াল না, অনেকে দেখা যায় আপনার হালকা একটু জায়গা আছে ওয়ালে, হ্যাঁ এটা দেওয়ালে যে কোনো জায়গায় বোর্ডের উপরে বসবে।
এটা কি দেয়ালের উপরে বসবে নাকি বোর্ডের উপরে বসবে? বোর্ডের উপরে বসবে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আবার এটা সিস্টেম আছে আরেকটা, এই যে এটা, এটা হলো আপনার এস এস এর অনলি একশো তিরিশ টাকা।
হুম হুম হুম, বুঝতে পারছি। একশো তিরিশ টাকা নিতে পারবে।
এটার মধ্যে আবার চ্যানেল সিস্টেম আছে, বর্তমানে যে চ্যানেল গুলো লাগে না, ওই সিস্টেমটাও আমার কাছে আছে।
হুম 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 হুম, বুঝতে পারছি।
এই যে আবার আছে হইলো এই যে সিস্টেমটা দেখেন, ফুটবল বল রাখে, বল রাখার, এই যে এটা আপনি এস এস এর সিস্টেমও আছে, আপনি চাইলে প্লেট সিস্টেম যেটা ওয়ালে লাগানো এটাও আছে।
আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফুটবলের জন্য। হুম হুম হুম, আচ্ছা, বুঝতে পারছি।
প্রত্যেকটারই আপনি ফোন দিলে আমার বলে দিলে আমি বলে দিতে পারবো সবগুলোই।
রাইট।
আর একটা আছে যে জিনিসটা দেখেন, এটা হলো বাইলের মধ্যে রাখে।
হুম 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 হুম,
আপনি বাইল বানাইছেন, দেখা যায় এই দিকে জাস্ট মানে কাপড়ও রাখতে পারবেন, হ্যাঙ্গার করে মালও রাখতে পারবেন, দেখছেন।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, এরপরে কোন আইটেমটা আমরা দেখবো?
এরপরে দেখবেন হলো আপনার প্রাইস মেশিন,
আচ্ছা, কি মেশিন? Price machine.
Price পালানো মেশিন, প্রাইস পালানোর, এই দেখেন
আচ্ছা আচ্ছা, প্রাইস ফলানো মেশিন। হ্যাঁ, প্রাইস ফলানোর মেশিনগুলো কত করে?
এটা হলো আপনার তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
এটার মধ্যে ভালো কোয়ালিটিও আছে আর একটা, ওইটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, কালিসহ, কালিসহ পাবেন।
হুম হুম, কালি সহ না কালি ছাড়া? কালি সহ তিনশো টাকা। আচ্ছা, হ্যাঁ, ওকে, বুঝতে পারছি।
এই যে দেখেন। আর একটা আছে হলো আপনার ট্যাগ গান, এটা হলো আপনার দোকানের কাঠ, এটা হলো আপনার প্রোডাক্ট, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সবটাতে লাগাই দিতে হবে, আপনার দোকানের নামে লাগলে লাগাই দিবেন, প্রাইসটা আপনি এনে জাস্ট পালাই দেবেন।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, দিয়ে দেবেন। কত প্রাইস? কত?
এটা হলো আপনার অনলি দুইশো পঞ্চাশ টাকা।
না না, ট্যাগ গামের এটা প্রাইস কত?
এই যে এটা, এটা ট্যাগ গানের অনলি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এটার মধ্যে তিনটে কোয়ালিটি আছে, আর ভালো আছে, কম রেটেরও আছে।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
এরপর আবার এই যে আরেকটা হ্যাঙ্গার আছে হলো আপনার ওড়না জুলাই, ওড়না হেজাব,
ওড়না ঝোলানোর জন্য, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আঠাশ কোপ।
আঠাশ ফুট।
হ্যাঁ এটা অনলাইনেও ভালো চলে।
হুম হুম হুম, আচ্ছা, এটার মধ্যে ওড়না প্লাস হেজাব তুলে দিতে পারবে।
এই দেখেন এটা ওড়না হেজাব জুলাইতে, এটা শোরুমও চলে, আবার যারা ফুটপাতে দোকান করে, এটা হলো আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত টাকা? আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন?
বেবি হ্যাঙ্গার, বাচ্চাদের বেবি হ্যাঙ্গার দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা, বেবি হ্যাঙ্গার গুলো কত করে?
এটা হলো অনলি একশো টাকা, বারো পিস, বারো পিস।
একশো টাকা ডজন, বারো পিস একশো টাকা।
এটার মধ্যে আর এক সাইজ বড় আছে, দুই সাইজ বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এই যে এটার মধ্যে আরেকটা আছে, এটার বড় সাইজ, আর একটা আছে ওই যে আপনার পিছনে দেখেন, এই যে এটা, এটা দুইটা তিনটে সাইজ আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এরপরে আমরা কি দেখছি ভাই?
এরপরে দেখেন হলো আপনার চায়না প্রোডাক্ট গুলো,
চায়না। আচ্ছা আচ্ছা, এগুলো সব চাইনিজ।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ চায়না। এই যে এটা একটা আছে
হুম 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 হুম, চায়না থেকে কি এভাবেই আসে নাকি ম্যাটেরিয়ালস আসে?
না, এই কার্টুন করা থাকে, একশো পিসে কার্টুন করা থাকে প্রত্যেকটারই।
আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটা আছে, আপনি চাইলে দশ পিসও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম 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 হুম,
এই যে এটা একটা আছে, এটা আছে, এটা প্রত্যেকটার কিন্তু রেট আপ ডাউন হয়, রেট বলা যায় না, দেখা যায় আজকে এই রেট থাকে আবার কালকে অন্য রেট হয়ে যায়।
হুম হুম অন্য রেট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
যেটা প্রত্যেকটা শোরুমে ইউজ করে, প্রত্যেকটা দোকানে পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটার প্রাইস বর্তমান হলো একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা, ঠিক আছে।
এটা রেট আপ ডাউনও হয়।
হুম হুম
আর যেগুলো হলো আমার বাংলাদেশি প্রোডাক্ট, এটা হলো গার্মেন্টস হ্যাঙ্গার। এই যে এটার মধ্যে একটু ভালো কোয়ালিটি, এটা একটা আছে, ওইটা একটা আছে, এই জিনিসটা একটা আছে।
গার্মেন্টস। হুম হুম
প্রত্যেকটা সাইজ ছোট বড় সাইজ আছে, আপনি যে সাইজ বলবেন আমি ওই সাইজে দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
ওই সাইড দিতে পারবো, রাইট।
এটা হলো প্যান্টের প্যান্ট ঝুলানোর, আর এগুলো হলো আপনার শার্ট গেঞ্জি ঝুলানোর।
প্যান্ট ঝোলানো।
এই যে এটা আছে, এই জিনিসটা আছে, আর একটা আছে যে এগুলা দেখেন, এটা বাসা বাড়িতে ইউজ করে, প্রত্যেকটা জানালার পিছনে ইউজ করে।
হুম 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 ওকে। হুম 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 এই রে, খুবই রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা অনলাইনেও চলে। এটা হলো প্রাইস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, জি, দরজার পিছনে।
দরজার পিছনে ইউজ করে। আচ্ছা হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এরপর আরেকটা দেখেন, এই যে ব্রা প্যান্টির বড় বড় শোরুম, এই যে এই জিনিসটা চলে।
ব্রা প্যান্ট। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার পার পিস হলো বারো টাকা, বারো টাকা ডজন একশো বিশ টাকা, এটা বারো পিস একশো বিশ টাকা।
পার পিস মাত্র বারো টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে। হ্যাঁ, এরপরে
আরেকটা আছে এই যে জুড়ি, দেখেন, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ, একশো বিশ টাকা, লালটা হলো একশো বিশ টাকা।
আচ্ছা হ্যাঁ,
এই যে হলো আপনার বেবি আইটেমের, এটা সাইজ আছে, দুইটা সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা এই দেখেন। হুম হুম হুম
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা ডজন, বারো পিস দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম দুইশো পঞ্চাশ টাকা ডজন। জি, এই এগুলো হচ্ছে ওড়নার হেজাব ঝোলানোর জন্য।
ওনা হেজাব ঝুলানোর, এটা হলো আপনার ষাট টাকা, বারো পিস ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, বারো পিস ষাট টাকা করে।
হ্যাঁ, এটার মধ্যে পাতলা মোটা দুইটাই আছে আমার কাছে, মোটাটা একটু রেট বেশি, দশ টাকা বেশি।
আচ্ছা ঠিক আছে, দশ টাকা বেশি, নব্বই টাকা চাচ্ছে।
আর এটা আছে নব্বই টাকা, এটা হলো চাষের। এইটা হলো গার্মেন্টস হ্যাঙ্গার, এটা প্রত্যেকটার সাইজ আছে, যত পিস যত কোয়ান্টিটি, এটা বায়ার আছে, বড় বড় বায়ার আছে, এক লাখ দেড় লাখ দুই লাখ পিস লাগে, এটা আমার দ্বারাতে সম্ভব দেওয়া।
গার্মেন্টস যত পিস লাগে নিতে পারবে।
আমার গোডাউন আছে, আপনি চাইলে গোডাউনে যাইতে পারেন, সমস্যা নেই, আমার গোডাউন প্রত্যেকটা আছে।
আচ্ছা দাঁড়া, এগুলো হচ্ছে শিপমেন্ট নাকি?
হ্যাঁ, শিপমেন্ট জি।
শিপমেন্টের জন্য।
আর একটা আছে দেখেন আলনা, এই যে এটা, হ্যাঁ জি জি, এই যে এটা ক্যাটালগে দেওয়া আছে, এটা হলো চায়না প্রোডাক্ট, same same design.
ওকে, বুঝতে পারছি। আলনা, এটা পোর্টেবল নাকি? আচ্ছা আচ্ছা, হুম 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 সেমটাই হবে নাকি?
এই যে আরেকটা আছে এই পাশে দেখেন, সেম ডিজাইন।
রাইট। এগুলো কত করে বিক্রি করছেন?
এটা হলো আপনার অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা। এটা ওয়েটটা
এটার মধ্যে আরেকটা কম কম রেট আছে, পঞ্চাশ কেজি ওয়েট নিবে, পঞ্চাশ কেজি ওয়েট নিবে।
পঞ্চাশ কেজি ওয়েট নিতে পারবে। আচ্ছা হ্যাঁ, এরপরে আমরা ওপাশ থেকে কি আরো হ্যাঙ্গার দেখবো?
এই যে আরেকটা আছে, এই যে জালি, এটা হলো আপনার লেডিস আইটেম ঝুলায়, লেডিস আইটেম দেখা যায় চুড়ি, তারপরে কানের দুল, এগুলোর মধ্যে চলে, হ্যাঁ কসমেটিক্স আইটেম, জি জুয়েলারি আইটেম।
জালি। হুম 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 মানে এটা কসমেটিক্স আইটেম গুলো ডিসপ্লে করার জন্য, জুয়েলারি আইটেম ডিসপ্লে করার জন্য। এরপরে চেইন নেই আপনার এখানে, প্লাস্টিক চেইন?
আরেকটা আছে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ চেন আছে, অবশ্যই আছে, এই যে এগুলো আছে, হ্যাঁ কম দাম।
আচ্ছা, এগুলো প্লাস্টিক চেইন নাকি? এগুলো তো কম দামে পাওয়া যায়।
এটা হলো আপনার বিশ টাকাতে শুরু, বিশ টাকা থেকে একদম ষাট সত্তর টাকা পর্যন্ত আছে।
শুরু। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এরপরে আমরা একটু ওই পাশ থেকে কিছু স্টিল এসএস এর হ্যাঁ হ্যাঙ্গার দেখবো।
এই যে এই যেগুলো একটু দেখেন, এগুলো কোনো চায়না প্রোডাক্ট, প্রত্যেকটাই চায়না।
চায়না, সম্পূর্ণ চায়না।
এই যে আপনি দেখেন, এই যে জিনিসটা শীত আসছে সামনে, শীতের জন্য এগুলো হলো সবচেয়ে বেটার, ঠিক আছে।
হুম হুম রাইট, বুঝতে পারছি ভাই।
এটা অনলি পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে বিক্রি।
আবার এটার মধ্যে চায়না প্রোডাক্ট আছে, আরো রেট বেশি, একশো ষাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ডল?
এটা আছে ডল, মাথা ডল, ফেস ডল, এটা হলো ফেস সহ থাকবে, অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত? তিনশো টাকা, ঠিক আছে।
এটা মাথা ছাড়াও আছে, সামনে দেখেন মাথা ছাড়া আছে, মাথা ছাড়াও আছে, মাথা ছাড়া যেটা এই যে এটা, এই বাচ্চাটা, এটা হলো আপনার অনলি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ থেকে শুরু, সর্বোচ্চ আছে হলো আপনার নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা পর্যন্ত।
হুম হুম ও, এগুলো মাথা সহ আছে, মাথা ছাড়া আছে। আচ্ছা, যার যেটা লাগবে। হুম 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 বাচ্চাটা বাবু পঁয়তাল্লিশ টাকা, পঁচানব্বই টাকা পর্যন্ত।
এই যে সাইজ পঞ্চাশ ষাট সত্তর, এই যেটা আছে।
হুম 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 আচ্ছা, নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। এটা কিন্তু ভাঙবো না, হাতে পালাইলো আপনি কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিবল।
জি, প্লাস্টিক, এটা ভাঙবো না।
হুম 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 আচ্ছা, ফ্লেক্সিবল আর কি, বুঝতে পারছি।
এই যে, জি জি,
ওকে, এরপর আমরা দেখাচ্ছি হলো সব হ্যাঙ্গার।
এই যে এগুলো সব চায়না প্রোডাক্ট, সব হ্যাঙ্গার।
দেখেন হ্যাঙ্গারের স্টার্টিং প্রাইস কত থেকে?
এই যে আরেকটা আছে,
সর্বনিম্ন প্রাইস কত হ্যাঙ্গারের?
সর্বনিম্ন হলো তিন টাকা পিস। এই যে আরেকটা আছে, সর্বনিম্ন তিন টাকা।
আচ্ছা, হ্যাঙ্গারের সর্বনিম্ন প্রাইস কত? তিন টাকায় হ্যাঙ্গার
জি জি, তিন টাকা হ্যাঙ্গার, অনলি তিন টাকা, ছত্রিশ টাকা ডজন।
পাওয়া যায়। আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, এরপরে হ্যাঁ পাঁচ টাকা পিস, মানে হ্যাঙ্গার এগুলো পাঁচ টাকা করে যেটাই নিবে।
আর এই যে এগুলো আছে পাঁচ টাকা পিস, যেটাই নেন এখান থেকে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, ষাট টাকা বারো পিস, যেটাই নেবেন। বাচ্চা আইটেম, এগুলো সব বাচ্চাদের বেবি আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
আর একটা আছে যে সবচেয়ে জনপ্রিয় আইটেম যেটা, এই যে এটা অ্যালুমিনিয়াম, অনলি পঁচিশ টাকা, সাইজ আছে তিনটা, জি অনলি পঁচিশ টাকা পার পিস।
হুম, এগুলো কত করে? হুম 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 পার পিস, Per piece.
এটার মধ্যে আবার একটু ভালো কোয়ালিটি নিলে মোটাটা পঞ্চান্ন টাকা, আঠারো ইঞ্চি।
মোটাটা কত? পঞ্চান্ন। এটা কতটুকু আছে মেজারমেন্ট? আঠারো ইঞ্চি। হ্যাঁ, তারপরে
আবার এটার মধ্যে একটু ভালো কোয়ালিটি নিলে এটা আছে পঁয়ত্রিশ টাকা, এটা আঠারো ইঞ্চি থাকবে, জি।
হুম হুম আঠারো ইঞ্চি পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
আর একটা আছে এটা চব্বিশ টাকা, সতেরো ইঞ্চি।
চব্বিশ টাকা। সতেরো ইঞ্চি চব্বিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে ছোট বড়, বারো ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি আছে।
হুম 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 আচ্ছা, সর্বনিম্ন এক ডজন নাকি?
এটা হলো আপনার বাইশ টাকা পিস, দুটোটা একই রেট।
সর্বনিম্ন এক ডজন
জি না, খুচরা চাইলে আপনি পাঁচ দশ পিসও নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবেন। ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস থেকে এটা হচ্ছে পুরো মার্কেট, বঙ্গবাজার,
এই যে হ্যাঁ, এটা হলো পুরা মার্কেট, হ্যাঁ বঙ্গবাজার ঠিক পশ্চিম পাশে।
ইসলামিয়া মার্কেট,
না, এটা হলো বঙ্গ হোমিও কমপ্লেক্স underground, homeo complex underground, জি ইসলামিয়ার পরেরটাই।
homeo complex underground, মানে ইসলামিয়ার পরেরটা, পরেরটা আন্ডারগ্রাউন্ডে।
জি,
স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে জেরিন এন্টারপ্রাইজের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য।
এই যে এই যে এখানে আসলে দেখবেন আমার ডিসপ্লে করা আছে, জাস্ট আন্ডারগ্রাউন্ডে ঢুকবেন,
হ্যাঙ্গার আছে, এই হ্যাঙ্গার সরাসরি ভিতরে ঢুকবেন, এই যে আন্ডারগ্রাউন্ডে ঢুকলে কিন্তু আপনার জেরিন এন্টারপ্রাইজ।
জেরিন এন্টারপ্রাইজ পাইবেন।
ওকে, এখন কি আইটেমগুলো নিতে পারবেন?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, ঠিক আছে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স পে করতে হয় কিনা?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
কত টাকা?
আপনি যদি চার পাঁচ হাজার টাকা মাল নেয়, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পরে পাইবেন।
বাকি টাকা হাতে পাওয়ার পর দেবেন। রাইট। এখন অনেকেই আছে যে আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চায়, এখন ব্যবসার রেট আর দোকানের রেট তো এক না, দোকান ডেকোরেশন রেট তো এক না।
হ্যাঁ হ্যাঁ, না এক না, ব্যবসা করতে হলে আমার সাথে পার্সোনাল ভাবে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করবে যে ব্যবসা নিয়ে, জি ইনশাল্লাহ করতে পারবে,
জেলা পর্যায়ে সে যদি ব্যবসা করতে চায় আপনার থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে যত ধরনের সাপোর্ট লাগে আপনি দিবেন।
অবশ্যই দিব।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া আজকে তো এই পর্যন্তই।
জি আলহামদুলিল্লাহ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার লাগলো। আসলে এই বয়স আপনি যে ব্যবসায় মনোযোগ দিচ্ছেন, আপনার বয়স অনেক বেকার আছে, তাদেরকে কি বলবেন?
জি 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 জি
আপনার বয়সে অনেকে বেকার ঘুরছে, এই বয়সে আপনি
জি জি আমি আরো আরো পাঁচ বছর আগ থেকে ব্যবসা করি, পড়াশোনা আছে এখন বাদ দিয়ে দিচ্ছি,
পড়াশোনা তো করতেছেন। আচ্ছা আচ্ছা, পড়াশোনা আছে, পড়াশোনা শেষ করে এখনো ব্যবসার সাথে এখনো যুক্ত আছেন, মানে পড়াশোনা চলাকালীনও আপনি ব্যবসার সাথে যুক্ত ছিলেন।
এখন ব্যবসার সাথে জড়িত। জি ব্যবসা করছি, জি জি। আর বেকারত্ব মানুষ যারা আছে আমার সাথে পার্সোনাল ভাবে যোগাযোগ করে ইনশাল্লাহ ব্যবসা করাই দিব ইনশাল্লাহ, আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবে, সারা বাংলাদেশে অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ,
আচ্ছা রাইট রাইট, মানে আপনার বয়সের চেয়ে আপনার অভিজ্ঞতা বেশি। আচ্ছা ঠিক আছে, তো যারা সাথে ছিলেন ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আর যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকারও প্রোডাক্ট নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, দেখার পরে তারপরে টাকা পে করবেন।
নিতে পারবেন। জি জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।